তো আপনার শত্রু আপনাকে এতটা করছে বা উত্তপ্ত করছে এতটা পরিমাণে যেটা আপনি নিতে পারছেন, সেক্ষেত্রে আপনি এই প্রয়োগটি করতে পারবেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো তো আপনার শত্রু আপনাকে এতটা পরিমাণে অত্যাচার করছে বা উত্তপ্ত করছে এতটা পরিমাণে যেটা আপনি নিতে পারছেন না, সেক্ষেত্রে আপনি এই প্রয়োগটি করতে পারবেন। তো কাজটি কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শনিবার দিন আপনাকে দেখতে হবে যে কোন শ্মশানে চিতা জ্বলছে, ঠিক সেই রকম মুহূর্তেই আপনাকে সেইখানে গিয়ে কাজটি করতে হবে। তো তার আগে কি করতে হবে, শনিবার দিন তার আগে আপনাকে একটি পাতিলেবু কিনে নিয়ে আসতে হবে, আর একটু কালো কাপড় কিনে নিয়ে আসতে হবে, একটা মার্কার কালো পেন কিনে নিয়ে আসতে হবে। বাড়িতে নিয়ে আসলেন, নিয়ে আসার পর তারপর আপনাকে টার্গেট করে সেই শ্মশানে যেতে হবে, যে শ্মশানে শনিবার দিন, মানে ওই শনিবার দিনই যে শ্মশানে চিতা জ্বলছে এরকম শ্মশানে আপনাকে যেতে হবে। যাওয়ার আগে আপনার দেহবন্ধন করে নিতে হবে, সেরকম ধরনেরই দেহবন্ধন করতে হবে যেন নিজের কোনো ক্ষতি না হয়, সেইভাবে শরীরকে কিলন করে নিয়ে তারপরে আপনাকে ওই সমস্ত উপকরণগুলি সঙ্গে করে নিয়ে আপনাকে এবার সেইখানে যাওয়ার পর আপনাকে ওই কালো মার্কার পেন দিয়ে আপনি লেবুর উপরে সেই শত্রুর নামটি লিখতে হবে, আর তারপরে কালো কাপড়টি ছিল যে কালো কাপড় দিয়ে লেবুটাকে ভালো করে মুড়িয়ে বেঁধে নিয়ে পুটলি বেঁধে নিতে হবে। নিয়ে এবার আপনাকে লেবুটা হাতে নিতে হবে। হাতে নিয়ে আপনার মনের কামনাটা আগে জানাবেন, মানে কি উদ্দেশ্যে আপনি কাজটি করছেন সেই কাজটি আপনি জানাবেন জ্বলন্ত চিতার সামনে, সেটি জানাবেন। অবশ্যই তার আগে কিন্তু দেহবন্ধনটা খুব শক্তভাবে দেহবন্ধনটা করে নেবেন। জানানো হয়ে গেল, তখন আপনাকে এগারো বার এই মন্ত্রটি ওটা হাতে নিয়ে আপনাকে মন্ত্রটি বলতে হবে। বলবেন মম শত্রু, তারপরে অমুক মানে শত্রুর নাম বলবেন, ভক্ষয় ভক্ষয় হুং হুং ফট সাহা। মম শত্রু মানে অমুক মানে শত্রুর নাম পদবী সমেত, ভক্ষয় ভক্ষয় হুং হুং ফট সাহা। এইভাবে এগারো বার মন্ত্রটি বলবেন। এগারো বার হাতে এইভাবে লেবুটি নিয়ে ওইভাবে পুটলিটি হাতে নিয়ে আপনাকে সবার অলক্ষ্যে কাজটি করতে হবে। আপনি যে কাজটি করছেন সেটা যেন ওখানকার কেউ যেন বুঝতে না পারে, সবার অলক্ষ্যে আপনাকে কাজটি করতে হবে। সেটি আপনি যেভাবে সুবিধা হবে ঠিক সেইভাবে আপনি কাজটি করবেন। এইবার যখন এগারো বার হয়ে গেল, তারপরে সেই লেবুটি জ্বলন্ত চিতার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ওইখান থেকে সোজা বাড়ি চলে আসতে হবে। আসার পথে রাস্তায় হাত পা চোখ মুখ ধুয়ে তারপরে বাড়িতে এসে ঢুকে পড়তে হবে।
তো এই কাজটি করার চব্বিশ ঘন্টা পর থেকে আপনি বুঝতে পারবেন যে যে শত্রুর উদ্দেশ্যে আপনি কাজটি করলেন সেই দিন থেকে শুরু হয়ে গেল তার জীবনের পতন। আস্তে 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 একটা সময় সে সর্বশান্ত হয়ে যাবে, এমনকি মানে তার অস্তিত্বই আর খুঁজে পাওয়া যাবে না, এরকম একটা পরিস্থিতি চলে আসবে। যদি এটি আপনি অন্যায়ভাবে কারোর উপর প্রয়োগ করেন তাহলে কিন্তু যেটা আপনি তার জন্য করতে গেছিলেন সেম ক্রিয়া কিন্তু উল্টে আপনার উপরে হবে। মানে ওই কাজটা যার জন্য করতে গেছিলেন অন্যায়ভাবে যদি কারোর জন্য করতে যান তাহলে কিন্তু সে তার সেই শত্রু কিচ্ছু হবে না, পাল্টা দেখতে পাবেন, আপনি নিজেই দেখতে পাবেন যেটা সেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয়ে যাচ্ছে। তো এই তথ্যটা সম্পূর্ণ আমার নিজস্ব কোনো মতামত না, সম্পূর্ণটা আমার গুরুদেবের মুখ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাতে করে আমার নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার উৎসাহ আমার মধ্যে প্রচুর পরিমাণে তৈরি হবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আপনাদেরকে নতুন নতুন তথ্য দেওয়ার উৎসাহ আমার মধ্যে প্রচুর পরিমাণে তৈরি হবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন ও বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যখন যে ভিডিওটা আপডেট করব সেই ভিডিওটার নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করলাম। এই কাজটি করার আগে কিন্তু দশ বার চিন্তা করে করবেন। যদি কারোর উপর অন্যায়ভাবে কাজটি আপনি করতে যান তাহলে কিন্তু সেটা রিপিট আপনার উপরে কিন্তু প্রযোজ্য হয়ে যাবে। মানে সেই যে জন্য আপনি করতে গেছিলেন শত্রুর জন্য, সেটা আপনার উপর কিন্তু প্রয়োগ হয়ে যাবে। অতএব প্রকৃত যদি আপনি দেখেন যে না সত্যিই আপনার উপর এরকম ধরনের পরিস্থিতি হচ্ছে, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, না হলে আপনি নিজেকে বাঁচাতে পারছেন না, এরকম কন্ডিশন যখন হবে তখনই কিন্তু একমাত্র নিজ গুরুর অনুমতি নিয়ে আপনি কাজটি করতে মতো অনুষ্ঠান এখানে শেষ করলাম।